আপনি বললেন ভাই,
এখানে কি গাছ আছে এটা?
এটা হলো সোনোয়াইট গাপ্পি।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এটা হলো 90 টাকা জোড়া পড়বে। আর এটা ওই একই গাপ্পি 90 টাকা করে জোড়া।
আচ্ছা ভাই, এখানে কি মাছ আছে এটা?
কমেট মলি আছে,
আচ্ছা, এগুলো কমেট আছে, আর এখানে এই যে মলি আছে, আর আচ্ছা টাইগার শার্ক আছে।
হ্যাঁ টাইগার সার আছে,
টাইগার শার্ক না, এটা হলো ফেদার তিন।
হ্যাঁ ফেদারফিন ক্যাটফিশ আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে?
এটা ওইটা প্রাইস পড়বে 250 টাকা ফেদারফিন ক্যাটফিশ।
আচ্ছা, আর মলিটা কত টাকা পড়বে?
মলি পড়বে হলো 50 টাকা জোড়া।
আর কই কাপ কত পড়বে?
কলকাপ পড়বে হলো 80 টাকা জোড়া।
আর কমেট যেটা আছে ওইটা কত পড়বে? এটা কমেট।
কমেট যেটা আছে ওইটা পড়বে 60 টাকা।
আচ্ছা, এই পাশে কিছু গাপ্পি আছে, এগুলো মনে হয় মিক্স গাপ্পি।
হ্যাঁ মিক্স গাপ্পি আছে, এগুলো 80 টাকা করে জোড়া পড়বে।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে? এগুলো 80 টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, কোয়ালিটিটা দেখেন একদম ওয়ানের মধ্যে আছে।
আর এরকম গাপ্পি কেউ দিতে পারবে না এই বাজারে, নয়াবাটি হাটে। আলাদা।
আচ্ছা, এখানে জেব্রা আছে তাই না?
হ্যাঁ জেব্রা আছে, লোডালা জেব্রা আছে,
আচ্ছা আচ্ছা, আর কালার দুইটা আছে,
কালার আছে দুইটা না, আপনার 3-4টা কালার আছে এখানে।
তিন চারটা কালার আছে।
কালারের কোনো অভাব না, কালার দেওয়া যাবে, যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে? এগুলো
এগুলো পড়বে 60 টাকা করে জোড়া।
60 টাকা করে জোড়া।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিছু টেট্রা আছে,
হ্যাঁ টেকরা আছে এখানে। টেকরা সাইজটা একটু ছোট সাইজ, বড় সাইজটা আনি নাই, তবে এটা পড়বে হলো 50 টাকা করে জোড়া টেকরাগুলো।
এগুলো 50 টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ জোড়া পড়বে, বিভিন্ন কালার দেওয়া যাবে, ব্লু কালার, লাল আছে, আছে 3-4টা কালার আছে এখানে।
আচ্ছা, কালার মনে হয় দুইটা কালার তিনটা কালার আছে এখানে। আচ্ছা, আর ব্লু কালার লাগলেও তো দিতে পারবেন, ব্লু কালারটা এখানে নাই আবার।
ব্লু কালার লাগে, সব কালার দেওয়া যাবে। ব্লু কালার আছে কয়টা আছে ভিতরে, কয়েকটা আছে দেওয়া।
আচ্ছা আচ্ছা, অ্যাকোয়ারিয়ামে এটার দাম কত পড়বে? এই যে অ্যাকোয়ারিয়ামটা
এটা পড়বে হলো 450 টাকা। এই যে আপনার এই ট্রে গ্লাস ঢাকনা সহ পড়বে 450 টাকা একদম।
450 টাকা পড়বে। আচ্ছা, একদম। আচ্ছা, এটা একটু সাইজে বড় আছে,
হ্যাঁ এটা সাইজে বড়, এটা পড়বে আপনার হলো 550 টাকা টেরে ঢাকনা সহ।
550 টাকা। সাথে কি পাথর দেবেন নাকি?
এই যেভাবে আছে সেট আপ, যেভাবে আছে টেরে ঢাকনা সহ।
যেভাবে আছে সব।
হ্যাঁ
আচ্ছা, আর নিচে যেটা আছে এটা
ওই তো একই দাম, একই দাম। হ্যাঁ
ভাই, এই যে বড় সাইজের যে অ্যাকোয়ারিয়াম, এটার দাম কত?
এটা পড়বে হলো 2500 টাকা পড়বে এটা।
এটা 2500 টাকা পড়বে। সাথে কি, সাথে হলো পাথর যাচ্ছে।
হ্যাঁ 25। সাথে এই যে এই পাথর আছে, স্টান আছে, আর চাল আছে। এই যা যেভাবে আছে এই অবস্থায় 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, গাছ কি সাথে দেবেন নাকি?
না না, এই যা আছে এইভাবে সেটা 25 টাকা।
আচ্ছা,
কিন্তু আপনার হলো আপনার এই যারা এই যে অ্যাকোয়ারিয়াম নিবে আর কি, তারা ফোন দিয়ে বলতেছে যে আপনার ভাই হাটে 2500 টাকা, বাইরে দাম কেন সেল দেওয়ার সময়টা।
হ্যাঁ, আচ্ছা
আসলে কি আমাদের এখান থেকে কেয়ারিং খরচ আছে, কারণ আমরা হাটে বেশি 2500 টাকা।
আচ্ছা
এই যেভাবে সেটা আছে সেভাবে 2 ফুট বাই, হ্যাঁ দরকার না, যারা দূরে থাকে তারা তো হাটের থেকে নিতে পারে না, বরিশালের কিছু কাস্টমার আছে।
আচ্ছা, বা দরকার হলে হাটে এসে নিয়ে যাইতে পারে।
এখন 2 ফুট বাই 1 ফুট এটা আপনার পড়বে 2500 টাকা হাটে বসে দাম।
আচ্ছা,
আর যারা পার্সেল নেবে তাদের জন্য 3000 টাকা পড়বে।
আর এখানে একটা ছোট অ্যাকোয়ারিয়াম আছে, এটা
এটা হলো 1 ফুট বাই 9 ইঞ্চি,
1 ফুট বাই 9 ফুট। আচ্ছা, এটার দাম কত পড়বে? এটা
এটার দাম পড়বে 450 টাকা। এই একই, হ্যাঁ একই ভাবে ফাইটার আছে।
450 টাকা।
আচ্ছা, নামটা একটু বলে দেন।
01929885082। যারা, আমার নাম মোহাম্মদ আসিফ শেখ।
আচ্ছা, নামটা একটু বলে দেন।
যারা যারা আর কি মাল নিবে তারা তারা এই নম্বরে যোগাযোগ করবে। আর আমাদের দ্বারা সব ধরনের কালেকশন পাওয়া যায়। অতএব যারা কিছু কিছু কাস্টমার ফোন দিছিল আমাকে বরিশালের থেকে, ভাই 2.5 ফুটি মাল 3000 টাকা রাখা যাবে কিনা, ফিল্টার পানি ফিল্টার টিল্টার সহ, কিন্তু 2.5 ফুটি মাল 3000 টাকা রাখা যাবে না ভাই। 2.5 ফুটি মাল 3500 টাকা পর্যন্ত রাখা যাবে। যারা যারা ফোন দিছিলেন ভাই রাগ করেন না, কষ্ট নিয়েন না মনে, কারণ 3000 টাকা এই মাল হবে না। 2.5 ফুটি মাল 3500 টাকা হইলে মোটর ফিল্টার সহ পাবেন।
আচ্ছা,
কিছু কিছু বরিশালে ভাই আছে তারা হয়তো রাগ করছে 3000 টাকায় দিল না কেন।
আর না হলে একবার নয়বাটি আইসে ওখান থেকে।
হ্যাঁ, না হলে একেবারে নয়াবাটি খুলে নয়াবাটি হাতে আসবে, আইসা নিয়ে যাবে, সমস্যা নাই। তাদের জন্য 3000 টাকা রাখবো মোটর ফিল্টার সহ। আর আমাদের কাছে কিছু কিছু ফাইটার আছে, যদি দেখান।
আচ্ছা ভাই, এখানে কি এখানে ফাইটারগুলোর প্রাইস কেমন কি পড়বে? এগুলো যে হাফ মুন যেগুলো আছে
এই হাফ মন এইগুলো পড়বে হলো 350 টাকা একদম।
350 টাকা একদম পড়বে।
হ্যাঁ, একদম 350 টাকা পড়বে।
আর এই কালার তো যে কোনো কালার আছে এখানে,
কালার তো বিভিন্ন কালার আছে, সব ধরনের কালার আছে, যে যেটা লাগবে।
মানে যে যেটা লাগবে সেটা দিতে পারবে।
যে গোল্ড আছে, গোল্ড কালার আছে, এই যে পরি আছে, পরি, যে যেটা কালার নেয়।
গোল্ড কালার আছে। আচ্ছা, আর এখানে যে এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে?
এগুলো পড়বে 250 টাকা করে প্রাইস। হ্যাঁ, আর এইগুলো বিভিন্ন ধরনের কালার, সব ধরনের কালার আছে এখানে।
250 টাকা করে। আচ্ছা, আর এটা মানে ফাইটারের মধ্যে কোন মানে জাতটা কি আছে এটা?
এটা হলো লং টেলের ভিতরে আরেক জাত।
আচ্ছা, এগুলো সব ক্রাউন টেল আছে, তাই না?
হ্যাঁ, কেরান্টল আছে,
আচ্ছা, কালার দেখেন অনেকগুলো কালারের মধ্যে।
অনেক বিভিন্ন সাইজের কালার আছে, আপনি যেটা নেবেন। কিন্তু এই যে মায়া আছে দেখেন, লং টেলের মায়া আছে, এই যে মায়াগুলো অনেক সুন্দর মায়া আছে।
হ্যাঁ, মায়া আছে। আচ্ছা, মানে এগুলো কি ব্রিডিং করা যাবে এই মায়াগুলো?
হ্যাঁ, এই বিডিং করার জন্য এগুলো আনা, এর সাথে জোর দিলে হবে। এগুলো কিছু কিছু লোডে আছে আবার।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো প্যারট আছে ভাইয়া।
প্যারট আছে। আর এখানে আরেকটা মাছ আছে, এটা
এটা আছে এলজি সাকার।
এলপি সাকার। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এই প্যারট আসছে পড়বে 100 টাকা জোড়া, আর এলজি সাকার 80 টাকা জোড়া।
আচ্ছা, এখানে শকটেল আছে মনে হয়, শকটেল গুলো প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, শর্টেলগুলো 60 টাকা জোড়া।
চাইনিজ সাকার গুলো কত পড়বে এগুলো?
এইগুলো আসছে 80 টাকা জোড়া।
মানে এগুলো 80 টাকা করে জোড়া।
জি।
আর জেব্রা?
জেব্রা আছে 40 টাকা জোড়া।
আচ্ছা, এখানে কি মাছ এগুলো?
এগুলো টেট্রা।
টেট্রা। আচ্ছা, এগুলোর দাম কত পড়বে এগুলো?
এগুলো 120 টাকা জোড়া।
120 টাকা। আচ্ছা, আর এই যে নিচে এখানে কি গুলো এগুলো?
এগুলো হচ্ছে চাইনিজ পুটি নাকি?
আচ্ছা, এগুলো ছোট টেট্রা আছে। আচ্ছা, এগুলোর দাম কত পড়বে এগুলো?
এগুলো 60 টাকা জোড়া।
আচ্ছা, এখানে এই যে, আচ্ছা, এগুলোর দাম কত পড়বে এগুলো?
ব্ল্যাকমোর এগুলো 50 টাকা জোড়া, 40 টাকা রাখা যাবে লাস্ট দাম। জেব্রা আছে 50, এগুলো 40 টাকা জোড়া, 30 টাকা রাখা যাবে।
আচ্ছা, এগুলোর দাম কত পড়বে? আচ্ছা, এখানে কি আছে এগুলো?
এখানে গোল্ড ফিশ আছে
এগুলোর দাম কত পড়বে?
50 টাকা জোড়া রাখা যাবে লাস্ট।
আচ্ছা, এই কালার টেট্রাগুলোর দাম কত পড়বে এগুলো?
এগুলো হচ্ছে 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া পড়বে।
এখানে বেশ কিছু সুন্দর সুন্দর কমেট আছে, এগুলোর প্রাইস পড়বে হলো আপনাদের 120 টাকা করে পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর বিগ সাইজের মধ্যে আছে। এখানে দেখেন খুবই সুন্দর বাটারফ্লাই কই কাপ আছে, এগুলোর প্রাইস পড়বে হলো 110 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর। আর এখানে কিছু টাইগার বাব আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 120 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন বিগ সাইজের মধ্যে আছে। আর কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন, মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। এখানে দেখেন বেশ কিছু ফাইটার আছে, এগুলোর প্রাইস পড়বে আপনাদের 200 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে মানে পিস পড়বে। দেখেন ফাইটারগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। দেখেন কালারগুলো দেখেন একদম পুরো মানে সুন্দর কালারের মধ্যে আছে, যাদের যে কালার লাগবে অবশ্যই যোগাযোগ করে আপনি।
এখানে আছে বাটার কই কাপ এবং গুরামি, ইয়েলো গুরামি, এগুলো 80 টাকা করে জোড়া।
এখানে কি মাছ আছে এগুলো?
এখানে আছে গোল ফিশ সাকার, চায়না সাকার,
আচ্ছা, এগুলোর দাম কত পড়বে এগুলো?
80 টাকা করে।
এখানে কি মাছ আছে এগুলো?
এখানে আছে অ্যাঞ্জেল, এগুলো 80 টাকা করে।
এটা কি মাছ আছে এগুলো?
এখানে আছে গোল্ড ফিশ কই কাপ, এগুলো 60 টাকা করে জোড়া।
এখানে কি মাছ আছে এগুলো?
এখানে কই কাপ আছে, এগুলো 80 টাকা করে জোড়া।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এখানে কমেট আছে, এগুলো 120 টাকা করে জোড়া।
এখানে কি মাছ এগুলো?
এখানে ইয়েলো গোরামি আছে, এগুলো আপনার 80 টাকা করে জোড়া। টাইগার বাল্ব আছে, এগুলো 60 টাকা করে জোড়া।
এখানে কি মাছ আছে এগুলো?
জেব্রা 40 টাকা করে জোড়া।
এগুলো কি মাছ আছে এগুলো?
পিলাটি 40 টাকা করে জোড়া।
এগুলো 40 টাকা। কি মাছ আছে এগুলো?
এখানে মলি আছে, পিলাটি আছে, গোল। এখানে মলি আছে, পিলাটি আছে, এগুলো ব্ল্যাক মলি আছে 40 টাকা করে জোড়া।
আর ব্ল্যাক মলি আছে। আচ্ছা, আর এখানে প্যারেন্টস আছে।
হ্যাঁ, 60 টাকা করে জোড়া এগুলো।
আচ্ছা, সাদাটা কত? আচ্ছা, এখানে কি মাছ এগুলো?
কমেট বড় সাইজ, এগুলো 150 টাকা জোড়া।
আচ্ছা, এখানে এই যে গাছগুলোর দাম কত পড়বে এগুলো?
এগুলো 20 টাকা করে পিস।
এগুলো 20 টাকা করে। আর এই যে যদি
এগুলো 20 টাকা করে পিস পড়বে, পাইকারি হিসেব আলাদা।
আর এই বোলগুলো কত করে পড়বে এই যে বোলগুলো?
গোলগুলো 200 টাকা, এই গাছ ফ্রি পাচ্ছেন
আচ্ছা, আর এই ছোট যে বোলগুলো আছে এগুলোর দাম কত পড়বে?
140 টাকা।
দাম কত? এই যে এই যে বট,
এই যে বট গাছ পাচ্ছেন 60 টাকা,
আর এই ছাঁকনি কত?
চাটনি 30 টাকা, এটা 60 টাকা টেরে ফিল্টার।
আর ওই যে ওই ট্রে। আচ্ছা, আর ওই যে বল যে ছোট যে এইগুলো।
এগুলো 20 টাকা করে।
আচ্ছা, আর এই লাইট কত করে পড়ছে?
এটা 150,
আর এই যে ছোট যে ফিল্টার এটা?
এটা 130 টাকা।
আচ্ছা, আর এই খাবার কত করে পড়তেছে দেশিটা?
এই আমাদের দেশিটা 20 টাকা, আর বাইরের খাবার 30 টাকা।
আচ্ছা, আর এই বড় বড় বাইরের খাবার এটা?
এটা আপনাদের 100 টাকা, 100 গ্রাম।
আচ্ছা, আর দেশিটা?
এটা 50 গ্রাম, এটা 80 টাকা,
আচ্ছা, আর ওই যে আমাদের দেশি যে বড় যেটা আছে এটা?
এটা 50 টাকা।
আচ্ছা, এটা 50 টাকা। আচ্ছা, আর এই পাম্প কত করে পড়তেছে এই যে ফিল্টার?
এই পাম্প পড়তেছে আপনাদের 180 টাকা।
আচ্ছা, আর ওই পাশে যে এয়ার পাম্পগুলো বড়গুলো আছে ডাবল?
এই ডাবল মোটর এটা পাচ্ছেন আপনি 320 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই বাইরে যেটা আছে সেটা কত পড়তেছে এটা?
এই যে বাইরের এটা 350 টাকা।
আচ্ছা, এটা পাওয়ার ফিল্টার এটা।
এটা পাওয়ার ফিল্টার।
আচ্ছা, আর পাওয়ার ফিল্টার
এই যে বড়টা আছে এটা 300 টাকা।
এটা 300 টাকা।
হ্যাঁ,
আর এখানে যে খাবার, এই যে এই সামনে যে খাবার, এটা কত?
এটা 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ,
আর এই যে এই খেলনাগুলো?
ওই যে হাঁসঘর আছে এটা 200 টাকা।
আচ্ছা, আর এই লাইট কত করে পড়তেছে এটা?
হ্যাঁ,
লাইট
এটা 350 টাকা।
350।
4 কালার লাইট, পানির তলেও জ্বলে, পানির উপরেও।
আচ্ছা আচ্ছা, আর ওই যে ওই পাশে যে পাম্প আছে, যে ফিল্টার
এটা 180 টাকা।
অ্যাকোয়ারিয়াম, এগুলোর দাম কত পড়তেছে এগুলো?
ওইটা ডাক্তার ছাড়া 300 টাকা, ডাক্তার সহ 500।
আচ্ছা, আর এই যে বড় যেটা সেটা হচ্ছে এটা কত পড়বে এটা?
এটা পারবে এই যেরম আছে এরম পারবে আপনাদের 2400 টাকা।
2400 টাকা পড়বে।
হ্যাঁ,
আর এই পাশে যেটা আছে এটা অ্যাকোয়ারিয়াম, এটা কত পড়বে এটা?
এটা আপনাদের 2350 টাকা, অক্সিজেন মেশিন টেশিন সব সহ।
আচ্ছা, অক্সিজেন মেশিন সব সহ।
হ্যাঁ
আচ্ছা, দেখাই দিই। মানে এই যে অক্সিজেন ভিতরে গাছ টাছ সব সহ, মানে লাইট টাইট সব সহ।
হ্যাঁ, সব সহ। হ্যাঁ, 2350 টাকা।
কত পড়তেছে দামটা আরেকবার বলো তো? আর এই বড় যেটা আছে এটা কত পড়তেছে এটা?
এটা 3500 টাকা, ডাকনা সহ, অক্সিজেন মেশিন সহ।
ঢাকা সহ সব। আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও।
নয়ন গাজী, 0910507851।
আচ্ছা, নাম্বার বলে দাও। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি হবে।
যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে দেবে, পাইকারি এবং খুচরো বিক্রি হয় আমাদের এখানে।